আসল নয় নকল লোকেল জিতলেন বাঘা বাঘা ছাব্বিশটি মামলা তা শিক্ষাগত যোগ্যতা নেই পেশাগত সরদ তিনি জিতে গেলেন একে একে ছাব্বিশটি মামলা তখন কেউ জানতেন না তার আসল পরিচয় যার নেই কোনো এল এল বি ডিগ্রি তিনি লড়েছেন আইন বিষয়ে মাস্টার্স পিএইচডি করা আইনজীবীদের বিপক্ষে জিতেছেন সবগুলো মামলায় ঘোল খাইয়েছেন প্রতিপক্ষ আইনজীবী থেকে শুরু করে বিচারকদেরকেও কিন্তু কিভাবে সম্ভব হলো এই কাজ কিভাবে লাইব্রেরি থেকে পড়াশোনা করে আইন বিষয়ে অর্জন করলেন এতটা জ্ঞান এমন বিষয়কর ঘটনাই বা ঘটেছে কোথায় এসব বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট ভাবত এমন এক আইনজীবী যার নেই কোনো আইন পেশার অনুমোদন এমনকি নেই কোনো আইন বিষয়ে পড়াশোনাও নেই ন্যূনতম এল এল বি ডিগ্রিও হাইকোর্টে লড়েছেন একের পর এক মামলা জিতেছেন সবগুলো অবাক করা এই ঘটনাটি ঘটেছে কেনিয়ার উচ্চ আদালতে কেনিয়ার রাজধানী নাইরোবি শহরে বাস করেন ব্রায়ান মেনজা পেশায় যিনি একজন আইনজীবী তবে কিছুদিন ধরে তিনি লক্ষ্য করতে শুরু করলেন লোকেরা তাকে দেখলেই সভাতর করছেন সম্মান জানাচ্ছেন তার সাথে কথা বলতে চাইছেন অনেকে তো আবার মুখের উপর প্রশংসাও করছেন এত কিছু পেতে হয়তো তার ভালোই লাগছিল কিন্তু এগুলো পাওয়ার মতো কোনো কিছুই যখন তিনি করেননি তখন তার মনে খটকা লাগলো একদিন সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে তিনি যেন পড়ল আরো বড় বিপদে একজন লোক হাইকোর্টের এক জটিল আসলেন তার কাছে মামলার বিস্তারিত শুনে ব্রায়ন মেন্ডা অন্য আইনজীবীর কাছে যেতে বললেন কেননা এত বড় মামলা তার পক্ষে যেতা সম্ভব নয় ঠিক তখনই তিনি যা শুনলেন তার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না ব্রায়ান মেন্ডা কেননা তখন তার উচ্চ আদালতের ছাব্বিশ মামলা জয়ের উদাহরণ টেনলেন সেই ব্যক্তি অথচ ব্রায়ান মেন্ডা জানেন না কিছুই শহরের সবাই যখন তাকে বাহবা দিচ্ছে বড় বড় মামলা নিয়ে আসছে তার কাছে তখন এসব মামলা সম্পর্কে কিছুই জানেন না তিনি ছাব্বিশটি বিশাল বিশাল যে মামলা জয়ের জন্য লোকজন তার সমাদর করছে তার কোনটিতেই তিনি লড়েননি ঠিক তখনই তিনি তা জানালেন দেশটির উচ্চ আদালতের কাছে আদালতে এই ঘটনায় বিস্ময় প্রকাশ করলেন তদন্ত করতে নির্দেশ দিলেন দেশটির শীর্ষ প্রতিষ্ঠান র্যাটের কাছে র্যাপিড অ্যাকশন টিমের লোকজন দীর্ঘ তদন্ত শেষে খুঁজে বের করলেন আসল ঘটনা যা শুনে অবাক হয়ে গিয়েছিল পুরো কেনিয়া তদনতে উঠে আসে কেনিয়ার একজন সাধারণ ব্যক্তি ব্রায়নের হয়ে কেস লড়তেন ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল আইনজীবী হওয়ার কিন্তু আর্থভাবে খুব বেশি দূর লেখাপড়া করার সপফারি তার কিন্তু বড় হওয়ার পরেও নিজের সেই স্বপ্ন থেকে বিচ্ছুত হননি তিনি কিন্তু তখনকার সময়ে তার পক্ষে আইন বিষয়ে ডিগ্রি নেওয়া সম্ভব ছিল না মূলত এই কারণে ব্রায়ন মেন্ডার আইনজীবী সনদ জাল করেন তিনি নিজেকে দাবি করেন ব্রায়ন মেন্ডা হিসেবে শিক্ষাগত সনদ না থাকলেও আইন বিষয়ে ছিল তার যথেষ্ট পড়াশোনা লাইব্রেরিতে বসে। তিনি পড়ে ফেলেছিলেন বিশ্বের নানা দেশের বড় বড় আইনজীবীদের লেখা নানা রকমের বিখ্যাত সব আইনি বই নিজের মাথাটাও গড়ে তুলেছিলেন যুক্তি আর লজিকের কারখানা হিসেবে আদালত পড়ায় তার জ্ঞানী আর সেখানে তিনি করেন নামে সেই জাল সনো তারপর থেকে ছাব্বিশটি মামলায় লড়েছেন তিনি অবাক করে বিষয় হলো যার সবগুলোতেই জয় এসেছে তার পক্ষে তবে র্যাটের অনুসন্ধানে ধরা পড়েন তিনি এতদিন ভুয়া আইনি সনতে তিনি লড়েছিলেন ছাব্বিশটি মামলা তিনি এবার পড়লেন নতুন মামলার গ্যারাকলে কলে